আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমনে করে দেখাইলাম এই পেঁপে বাগান। এই দেখুন কত সুন্দর পেঁপে দেখা যাইতেছে। বাংলাদেশের সব জায়গায় পেঁপে চাষ করা সম্ভব। বাংলাদেশের মাটি এবং পানি নিষ্কাশনের সুব্যবস্থা খুব ভালো, তাই বাংলাদেশের সব জায়গায় পেঁপে চাষ করা সম্ভব। আর এই যে দেখুন, এই একটা কত সুন্দর পেঁপে গাছ। এই একটা পেঁপে গাছের মধ্যে দেখুন কতগুলা পেঁপে ধরছে। আশা করা যাইতেছে এই প্রত্যেকটা পেঁপে গাছ থেকে ষাট থেকে সত্তর কেজি পেঁপে পাওয়া যাবে। আর এই পেঁপে বাংলাদেশের বর্তমানে একটা সম্ভাবনাময় ফসল, যা থেকে গ্রামীণ কৃষি এবং অর্থনীতির চাকা ঘুরাইয়া বাংলাদেশের কৃষক স্বাবলম্বী হইবার পারে। তারই ফলশ্রুতিতে এই আমাদের এক এলাকার এক কৃষক ভাই, সে পেঁপে চাষ শুরু করছে। ইনশাল্লাহ তার এই পেঁপে বাগানের মধ্যে ভালো ফলন আশা করা যাইতেছে। এছাড়াও পেঁপের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং এ আছে, যা আমাদের শরীরের ভিটামিনের চাহিদা পূরণ করতে সক্ষম। অর্থনৈতিক দিক থেকে চিন্তা করলে এই পেঁপে চাষ করে একজন কৃষক তার জীবনের সাফল্যে পৌঁছাতে পারে। এই দেখুন, তার জলজন্ত প্রমাণ হলো এই পেঁপে গাছগুলো। এই পেঁপে গাছগুলো যখন রোপণের পর থেকে এই এখন পর্যন্ত যে পরিমাণ পরিচর্যা এবং যত্ন করা হয়েছে, তারই ফলশ্রুতিতে আজকা এই পেঁপে বাগানের এরকম সুন্দর পরিবেশ আমরা দেখবার পারতেছি। আপনি চাইলেও আপনি এই সবজির চাহিদা তথা অর্থনৈতিক উন্নতি করবার পারেন। তাই আমার পক্ষ থেকে আপনার প্রতি পরামর্শ থাকব, যদি আপনার বাড়ির আশেপাশে এরকম পতিত জায়গা থাকে, অবশ্যই এরকম পেঁপে চাষ করবেন। সবজির চাহিদা এবং অর্থনৈতিক উন্নতি দুইটাই হইব। এছাড়াও বাড়ির আঙিনায় দু চারটি গাছ লাগাইয়া আপনি নিজেদের সবজির চাহিদা পূরণ করবার পারবেন। আজকে এই পেঁপে বাগান দেখানোর মানেটা হলো যে আমরা চেষ্টা করলে অবশ্যই ভালো কিছু করতে পারি, সেটা হোক কৃষিক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে। মানুষের চেষ্টা এবং এই কৃষির প্রতি যত্নশীলতা মানুষকে স্বাবলম্বী করতে বাধ্য। তাই আসুন আমরা সবাই কৃষিকে ভালোবাসি, গ্রামীণ প্রবৃদ্ধিকে সামনের দিকে আগায় নিয়ে যাই। এই প্রত্যাশায় আপনাদের সবার প্রতি শুভকামনা জানায়া আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।